ফ্রেন্ডস, আমি রিতেশ, আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ওয়ার্ল্ড কাপে কোন কোন দল এখনও পর্যন্ত সুপার এইটে পৌঁছালো এবং কোন কোন দলের সুপার এইটে পৌঁছানো এখনও বাকি এবং কোন কোন বড় বড় দল সুপার এইট থেকে ছিটকে গেল। তো এই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে গ্রুপ এ থেকে কোয়ালিফাই করেছে যেই দুটি দল, সেই দুটি দল হলো india এবং ইউএসএ। হ্যাঁ, india এবং ইউএসএ। india তো প্রথমেই তিনটের মধ্যে তিনটে ম্যাচ জিতে কোয়ালিফাই করে গেছিলো সুপার এইটে। ইউএসএও গতকালের ম্যাচ অ্যাবন্ডেড হওয়ায় আয়ারল্যান্ডের সাথে কোয়ালিফাই করে গেল সুপার এইটে এবং পাকিস্তানের মতো বড় দল ছিটকে গেল এই ওয়ার্ল্ড কাপ থেকে। হ্যাঁ, গত বছরের ফাইনালিস্ট পাকিস্তান এই ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে গেল। india এবং ইউএসএ এই গ্রুপ থেকে কোয়ালিফাই করলো। ইউএসএ দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে এসছে লাস্ট কিছু ম্যাচ ধরে, ওয়ার্ল্ড কাপের আগেও দেখিয়ে এসছে, ওয়ার্ল্ড কাপের মধ্যেও দেখিয়ে এসছে এবং দেখা যাক যে সুপার এইটে তারা কীরকম পারফরমেন্স দেখায় এবং এই ওয়ার্ল্ড কাপে তারা কত দূর পর্যন্ত যেতে পারে। অন্যদিকে india যেই গ্রুপে পৌঁছাবে সেই গ্রুপে সাধারণত India, South Africa sorry India, Australia, Afghanistan এবং Bangladesh থাকবে, এটাই এক্সপেকটেশন রয়েছে। এবং দেখা যাক যে india কতদূর কী পারফরমেন্স করতে পারে সুপার এইটে গিয়ে। ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা যদি বলি, ইন্ডিয়ার ব্যাটিংয়ে একটু ভালো পারফরমেন্স দেখতে পেয়েছি আমরা শিবম দুবের ব্যাট থেকে লাস্টে ইনিংসে এবং সূর্যকুমার যাদব পঞ্চাশ রানে একটা ভালো ইনিংস খেলে। তো সব কিছু মিলিয়ে বিরাট কোহলির ব্যাট থেকে রান আসছে না, কিন্তু বড় ম্যাচ যখন আসবে তার ব্যাট থেকেও রান আসবে এবং আমেরিকায় আর ম্যাচ নেই ইন্ডিয়ার, তো সুতরাং বিরাট কোহলি, রোহিত শর্মা এদের সবার ব্যাট থেকে আমরা রান দেখতে পারবো। সব কিছু মিলিয়ে দেখা যাক india কেমন পারফরমেন্স দেখায় সুপার এইটে এবং ইউএসএ কেমন চমক দিতে পারে সুপার এইটের ম্যাচগুলোতে, এটা যা দেখার জন্য আমরা মুখিয়ে থাকবো। গ্রুপ বি এর কথা যদি বলি, তাহলে গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া অলরেডি তিনটের মধ্যে তিনটে ম্যাচ জিতে কোয়ালিফাই করে গেছে সুপার এইটে। অস্ট্রেলিয়ার সাথে কোন দল সুপার এইটে যাবে গ্রুপ বি থেকে সেটা দেখার বিষয়। এদিকে ইংল্যান্ডের সাথে নামিবিয়ার একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেই ম্যাচটা যদি ইংল্যান্ড জিতে যায় তাহলে কিন্তু কোয়ালিফাই করে যাবে সুপার এইটে, কিন্তু তার জন্য স্কটল্যান্ডকে হারতে হবে অস্ট্রেলিয়ার সাথে। অন্যদিকে স্কটল্যান্ড যদি অস্ট্রেলিয়ার সাথে জিতে যায় বা স্কটল্যান্ডের সাথে অস্ট্রেলিয়ার ম্যাচ যদি কোনো কারণে বৃষ্টির জন্য বন্ধ হয়ে যায়, আর তাছাড়া অন্যদিকে যদি আয়ার ইংল্যান্ড জেতে নামিবিয়ার সাথে, তাহলেও কিন্তু কোয়ালিফাই করতে পারবে না ইংল্যান্ড সুপার এইটে, যদি অস্ট্রেলিয়ার সাথে স্কটল্যান্ডের ম্যাচ ড্র হয় বা স্কটল্যান্ড জেতে। অন্যদিকে স্কটল্যান্ডকে হারতে হবে এবং ইংল্যান্ডকে বড় ব্যবধানে জিততে হবে, তাহলেই ইংল্যান্ড কোয়ালিফাই করবে নেক্সট রাউন্ডে। এই হচ্ছে গ্রুপ বি এর ইকুয়েশন। অস্ট্রেলিয়া যে গ্রুপে থাকবে, আমার তোমাদেরকে আগেই বলেছি যে এই গ্রুপে থাকবে india, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং Bangladesh. এবং ইংল্যান্ড যদি কোয়ালিফাই করে বা স্কটল্যান্ড যদি কোয়ালিফাই করে তাহলে তারা ইউএসএ গ্রুপে পড়বে। তো দেখা যাক অস্ট্রেলিয়ার সাথে আর কোন দল গ্রুপ বি থেকে পৌঁছায় সুপার এইটের মঞ্চে। গ্রুপ সি এর ইকুয়েশনটা কিন্তু খুব সহজ রয়েছে, কিন্তু গ্রুপ সিও একটা বড় সড়ো আপসেট হয়েছে, সেটা হচ্ছে newzealand দুটোর মধ্যে দুটো ম্যাচ কিন্তু প্রথম দুটো ম্যাচ হেরে গিয়েই কিন্তু এই টুর্নামেন্ট থেকে আউট হয়ে গেছে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তান তিনটের মধ্যে তিনটে ম্যাচ জিতে কিন্তু দুজনেই কোয়ালিফাই করে গেছে সুপার এইটে।
newzealand এর কথা যদি বলি, newzealand কিন্তু নিউজ কেন উইলিয়ামসনের ক্যাপ্টেন্সি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়ে এসেছে গত কিছু ওয়ার্ল্ড কাপ ধরে, গত কিছু নকআউট ম্যাচগুলোতেও ভালো খেলে এসছে ওয়ার্ল্ড কাপে, কিন্তু এখানে এসে তারা কিন্তু খারাপ পারফরমেন্স দিয়েছে। এই ওয়ার্ল্ড কাপে এসে একদম দাঁড়াতেই পারেনি, দুটোই একতরফাভাবে হেরে যায় ওয়েস্ট ইন্ডিজের সাথে এবং আফগানিস্তানের সাথেও। তারা কিন্তু পাপুয়া নিউগিনিকে ভালো একটা ব্যবধানে হারালেও কিন্তু তাদের কোনো কাজের কাজ হয় না, কারণ তারা ফাইনালে গিয়ে উঠতে পারবে না, সেখানে সেই পজিশনে গিয়ে উঠতে পারবে না, তাই তারা ছিটকে গেছে অলরেডি এই ওয়ার্ল্ড কাপ থেকে। তো ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তান দুটো আলাদা আলাদা টিম, দুটো আলাদা আলাদা গ্রুপে যাবে সুপার এইটে। তো দেখা যাক কোন দল কতটা ভালো পারফরমেন্স দিতে পারে। আফগানিস্তান যথেষ্ট ভালো ক্রিকেট খেলে এসেছে, মুজিবুর রহমান রুলড আউট হয়ে গেছে এই টুর্নামেন্ট থেকে। আর আফগানিস্তান যথেষ্ট ভালো টিম, এবছর এবছর বড় সড়ো কোনো চমক দিলে আমরা অবাক হব না। আর অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজও লাস্ট কিছু বছরের আপসেট থেকে ঘুরে দাঁড়িয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজের দলও যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েই সুপার এইটে পৌঁছাচ্ছে। দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ এই বছরের সেমিফাইনালে যেতে পারে কিনা। অন্যান্য গ্রুপের মতো কিন্তু গ্রুপ ডিতেও তিনটে হাই ভোল্টেজ দল ছিল, Bangladesh, শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা, যার মধ্যে সাউথ আফ্রিকা চারটের মধ্যে চারটে জিতেই কিন্তু কোয়ালিফাই করে গেছে সুপার এইটে। এবার Bangladesh এই গ্রুপ থেকে সুপার এইটে যাওয়ার জন্য সবথেকে ফেভারিট ক্যান্ডিডেট এবং সবথেকে ভালো পজিশনে রয়েছে Bangladesh এই মুহূর্তে দাঁড়িয়ে, সেকেন্ড পজিশনে রয়েছে, খুব ভালো অবস্থায় রয়েছে। তারা যদি নেপালের সাথে ম্যাচটা না হারে এবং নেদারল্যান্ড যদি কোনো বড় সড়ো রানের ব্যবধানে শ্রীলঙ্কাকে না হারায়, তাহলে কিন্তু তারা খুব ইজিলি কোয়ালিফাই করে যাবে সুপার এইটের মঞ্চে, আর যেটা খুবই এক্সপেক্টেড, কারণ লাস্ট দুটো ম্যাচে তারা ভালো পারফরমেন্স দেখিয়েই এসছে। হ্যাঁ, লাস্ট দুটো ম্যাচ বলতে শ্রীলঙ্কার সাথে এবং নেদারল্যান্ডের সাথে ম্যাচটার কথা বলছি, কারণ সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা তাদের বোলিং যথেষ্ট ভালো করে কিন্তু হেরে যায় তাদের ব্যাটিংয়ের খারাপ পারফরমেন্সের জন্য। মাহমুদুল্লাহর বলটা ক্যাচ হয়ে যায় এবং তারা হেরে যায়। তো দেখা যাক এই গ্রুপ থেকে কোন দুটো দল পৌঁছায়। দুটো দল বলতে গেলে সাউথ আফ্রিকা তো পৌঁছেই গেছে, Bangladesh পৌঁছাতে পারে কিনা এটাই দেখার বিষয়, এবং Bangladesh সুপার এইটে কেমন পারফরমেন্স করবে সেটাও একটা বড় সড়ো চিন্তার বিষয়। তো দেখা যাক কোন কোন দল পৌঁছায় সুপার এইটে। এই ছিল আজকে ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।